বিগত দিনে যখন এই দেশে প্রায় একশো পনেরো জন না কয়জনের বিরুদ্ধে তালিকা হয়েছিল, এর মধ্যে আমিও ছিলাম একজন। একশো পনেরো জনের মধ্যে তিরিশ জন, তিরিশ জনের ভিতরে আমি একজন। বাংলাদেশের সেলিব্রেট দশ জন, দশ জনের মধ্যে আমি একজন। এক দুই তিন, তিনজন হলো সেলিব্রেট, এর মধ্যে আমি একজন। একেবারে ওই তালিকা পর্যন্ত ধৈরা ধৈরা আমার বিরুদ্ধে অভিযোগ করছে। তা আমি যদি দালালি করতাম আমার বিরুদ্ধে অভিযোগ করতো? অভিযোগ করতো? আমি দালালি করি নাই। এক শ্রেণীর মানুষ আছে আমাদের বাক শক্তিকে রুদ্ধ করতে চায়। এটা যখন যেই সরকারে আসুক প্রত্যেকটার ভিতরে এরকম ইসলাম বিদ্বেষী কিছু নাস্তিক থাকে। কথা বলেন ঠিক না বেটে? তারা আপনি এসে হুজুরে হুজুরে কাউন্টার দেন, আর আপনারা এসে কবর থেকে লাশ তুলে পড়াই দেন। আমি গাউসে পাকের নাম দেখে কথাগুলো বলতেছি, বোঝার জন্য বলতেছি যে আমরা কোন যুগে বাস করতেছি। আমার বিরুদ্ধে অনেক অভিযোগ করা হয়েছে, মামলা পর্যন্ত হয়েছে। আমি কি ভেগে গেছি? আমি কি কোনো তাদেরকে তোয়াক্কা করে চলছি? আমি বলছি আমি হকের পথে আছি। এটা রাজনীতির মামলা না, আমাকে প্রমাণ করে হাতে হাত করা লাগাতে হবে। আমাকে অযথা দৈরা নিয়ে তিন তিন মাস ফালাই রাখবেন, নেওয়ার আগে একশো বার চিন্তা করে আমার সামনে আসবেন। কারণ আমি তাহেরি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে বিড়ালের বাচ্চা না, আমি বাঘের বাচ্চা। কথা বলেন ঠিক না বেঠে? বিড়ালের বাচ্চা না আমি। এই জন্য আমি বলছি সুন্নি জামাত এটা খানকায় ছিল বলে মনে করেছে ঘুমন্ত, আমরা এখন জাগ্রত আছি। কথা বলেন ঠিক কিনা? এবার সুন্নির ভোট সুন্নিরে দিবেন, কোনো কথা নাই। কলাকার যদি সুন্নি প্রার্থী হয় তাকেই দিবেন। আমরা সুন্নিরা যেই দিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব, যাকে সমর্থন দিব কেন্দ্রীয়ভাবে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিব। এই দেশ সুন্নিদের, এই দেশের মাটি সুন্নিদের, এই দেশে মাজার থাকবে, খানকা থাকবে, সত্যিকার ধর্ম থাকবে, দেশ প্রেমিকরা থাকবে। কথা বলেন ঠিক? আপনারা কি আমার সাথে আছেন? পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো জায়গায় ধাঙ্গা বয়ে যান গা। নির্বাচন আইলে বাবা টুস বিস্কুট দিলে ঘুরে জায়গা, আবার সারা জীবন তো আমরা চলতইব, তার লগে না গেলে আমরা জেল টেল দিব। আরে বেটা ঘুরে দাঁড়িয়ে যান না। এখনো তো বলি, সুন্নিরা যদি আজকে বলে আমরা দেবীদ্বার দাঁড়াই গেলাম একসাথে, আমরা কাহারো সঙ্গে যাব না, আমরা আমাদের আমরা আমাদেরই থাকবো, দেখবেন রাষ্ট্রযন্ত্র আপনার পায়ে দিরা আব্বা ডাকতে বাধ্য হবে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দুশমনেরা হুশিয়ার সাবধান।
কথা বলেন ঠিক না বেঠিক? আর না হইলে দেখেন আমার মাওলানা রহিসউদ্দিন, মাওলানা রহিসউদ্দিন মসজিদের ইমাম, কথা কন ঠিক কিনা? মসজিদের ইমামকে অযথা মব ভায়োলেন্সে প্রকাশ্যে তাকে খুন করছে।
পানি দিতে চাইছে, পানিও তারা দেয় নাই। পানি চাইছে, পানিও দেয় নাই। আমি নিজে গাজীপুর গেছি, যাইয়া লং মার্চ টু গাজীপুর করলাম, পুলিশ অতিরিক্ত পুলিশ কমিশনের ভবনের সামনে জেলা কার্যালয় আমি করলাম। কিন্তু আরেকটা দিকে যাবো আর একটু, কিন্তু ওখানে যাওয়ার পর লং মার্চ করলাম, উপেন যারা মারছে তারা দিবালোকে ঘুরা বেড়ায়, আমরা বিচার পাই নাই। কেন জানেন? আমাদেরকে রাষ্ট্রযন্ত্র গণাই ধরে না। এবার গণায় ধরবে, এবার গণা ইনশাল্লাহ ধরবে। সুন্নিরা কি দুই না এক? এ আওয়াজ মানে দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? বৃহত্তর সুন্নি জোট কি দুই না এক? এবার গোনায় ধরবে ইনশা আল্লাহ। কেন জানেন? আমরা অলি আল্লাহর প্রেমিক। এই দেশ যারা অলি আল্লাহকে ভালোবাসে এই জমিন তাদের। যারা অলি আল্লাহর মাজার ভাঙতে যায় তারা হলো এই দেশের দখলদার। এরা কখনো বাংলাদেশের কেউ ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার বাবারা, পিরানে পীর অলিকুল শিরোমণি শেখ সৈয়দ মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনি একজন মাদার জাত ওলি। আমরা যখন গাউস পাকের কারামত বলি তখন অনেকে বলে আমরা নাকি কিচ্ছা কাহিনী কই, মিথ্যা কথা বলি। ক দলিলে আসেনি, কিতাব কোরআন শরীফে আসেনি গাউস পাক যেই ঘটনা ঘটাইছে হের মাতা। ওলি আল্লাহর কারামত কি কোরআনে লেখা থাকবো? কিও ওলি আল্লাহর কারামত কি হাদিসে লেখা থাকবো? আমি পরিষ্কার ভাষায় বলে দিলাম, আপনারা দেবিদ্বারবাসী, পুরা দেবিদ্বারটা সুন্নি জামাতের। যেগুলো আছে এগুলো চিটা দান, এগুলো বিভিন্নভাবে এক এক সময় বাইরে গ্রুপিং করে করে বাইরে। আমি তাদেরকেও সাথে নিয়ে বইলা দিয়া যাই, আমি তাদেরকেও সাথে নিয়ে বইলা দিয়া যাই, সুন্নিদের সাথে বৈষম্য সৃষ্টি করবেন না। যদি ভালো লাগে আমারে বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝছে আমরা দলে আসেন। আমার পোলাপানটি কই, পোলাপানগুলো আসেনি এখানে, আসেনি না রে? হয়তো আমাদেরকে বোঝায় নিব, নাইলে আমরা সাথে বুঝ যাইব। যদি এই দুইটা কমিউনিকেট হয়ে যায় তাহলে এই দেশে কিন্তু আলেম ওলামার একটা ভালো জায়গা তৈরি করতে পারবে। আর আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টে বাদ দিয়ে দিছে, কয় এগুলো দূষর, এগুলা দালাল, দালালকে বাদ দিছে। আমরা রে পাওয়ার তোলে ফলাই চাইতেছ আজান দিবার লাগিয়া, নিজে পাওয়ার তোলে ফরার অপেক্ষা করো। দিন শেষে তোমরা মূল্য হইতা না, তোমাদের ছাগলের তিন নম্বর বাচ্চা কইরা ইটাটা ফালাই দিব। আর যখন উলামায়ে কেরাম সব ঘরানার মানুষ যখন আলোচনা সাপেক্ষে যখন ধর্মের সাইডে যে মানুষগুলো আছে, ইসলামী দলগুলো আছে, আমরা যদি এক হইতে পারি তাহলে এই দেশে আমাদের একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। কারণ ওলি আল্লাহর পথ ছাড়া কোনো উপায়। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। প্রিয়জন কারা? আল্লাহর অলিগণ। প্রিয়জন কারা? আল্লাহর অলিগণ। আজকে মগবাজার দরবারের আলা হযরত বৃন্দগণ এই রন্ধ্রে রন্ধ্রে ঘুরছেন বলেই তো আপনারা আজকে হাজার হাজার মানুষ সহজে আমাদের মুখ থেকে কথাগুলো শুনতেছেন। এই পৃথিবীতে একটা মাত্র সন্তান যেই সন্তান মায়ের পেটে ছিল, পেটে থেকে মাকে বলতো, মা কেমন আছেন? মা বলতো আমি ভালো আছি। মা আপনি কখন ঘুমাবেন? মাকে একটু পরে ঘুমাবো। সন্তানকে কখন উঠবেন? মাকে একটু কিছুক্ষণ পরে উঠবো। এখন বলবেন হুজুর সে কোন সন্তান পেট থেকে মার সঙ্গে কথা বলে আর মা কথার জবাব দেয়? মায়ের নাম হলো মরিয়ম, সন্তানের নাম হলো ঈসা রুহুল্লাহ। এ আওয়াজে মানি না, একটু সাউন্ড আরেকটু উঠে দেন। এ আওয়াজে মানি না, জোরে কন সুবহানাল্লাহ। আপনার কষ্ট হইতেছে নাকি বাজান? এই কথাগুলো এখন শুরুতে যে কথাগুলো যেমনি বলছি, এগুলো কি ওয়াজের ভিতরে বলন যে হঠাৎ করে? এজন্য শরীরে একটা তেজ আছে না, শরীরে একটা জাল আছে না, এই জালটা না মিটাইতে পারলে বাজান আমার আই মজে না। কথা কন ঠিক না বেঠিক বাজান? হ্যাঁ, এই পৃথিবীতে আর একটা সন্তান আছে।